আসসালামু আলাইকুম। দেখেন বাসার ছাদে লেবু গাছ লাগানো হয়েছিল। এই যে দেখেন কি সুন্দর কাগজি লেবু হয়েছে, যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এই যে দেখেন কি সুন্দর কাগজি লেবু হয়েছে। এটা কিন্তু আসলে আপনারা করতে পারেন। এই যে দেখেন বাসার ছাদে লেবু গাছ লাগালে বা যে কোনো গাছ যদি লাগান সেটা কিন্তু অনেক বেশি ফল দেয় এবং এটা প্রুফ। এই যে দেখেন এই বাসার ছাদটা দেখেন, এই বাসার ছাদেও কিন্তু অসংখ্য গাছ। আপনারা যদি বাসার ছাদে গাছ লাগান, বিভিন্ন ফলকার গাছ, লেবু গাছ, তারপর আপনার কমলা গাছ, মালটা গাছ, আম গাছ, যাই লাগান সবগুলোই কিন্তু ফলন হয় এবং খুব ভালো ফলন হবে। এটা আপনার যারা লাগায় সবাইকে দেখেন শাকসবজিও লাগাতে পারেন। যারা শহরের দিকে থাকেন, আশেপাশে জমি নেই, তারা কিন্তু ছাদে এরকম বিভিন্ন মানে ফলের বাগান করতে পারেন, শাকসবজির বাগান করতে পারেন এবং ফুলের বাগান করতে পারেন। দেখেন এই বাসার ওই যে ওই বাসার ছাদটা দেখতে পাচ্ছেন, একই অবস্থা এই বাসার ছাদেও। সবাই এখন ছাদে কিন্তু চাষ করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা পুঁই শাক লাগাতে পারেন, কুমড়া শাক, লাউ শাক, টমেটো গাছ, হ্যাঁ আপনার যে কোনো গাছ লাগাতে পারেন, জাম্বুরা গাছ, সবই কিন্তু হবে, আমড়া গাছ আপনারা একটু লাগাই দেখেন হবে। সবাই ভালো থাকবেন।